রাধে রাধে প্রিয় ভক্তগণেরা, ভগবানকে ভালো রাখার, ভগবানকে আনন্দে রাখার, খুশি রাখার যে দায়িত্ব আমরা দুজনে নিয়েছি, সে দায়িত্ব যেন আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত যেন পালন করতে পারি, এটাই ভগবানের চরণে আমাদের নিবেদন। 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর আমরা মানব জন্ম পেয়েছি। তো আমরা যখন মানব জন্ম পাই তার আগে ভগবানকে আমরা কথা দিয়ে আসি যে ভগবানকে আমরা সেবা করব, ভগবানের দায়িত্ব নেব। তো এই কথাগুলি আমরা কিন্তু দিয়ে আসি, কিন্তু আমরা কজনে সেই কথাটা পালন করতে পারি, তাই না? তো আমার দিক থেকে আমি আমার প্রিয় ভক্তগণেদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমাদের জীবনে আমরা যা কিছু করি না কেন সব কিছুর মাঝে ভগবানকে একটু হলেও সময় আমাদের দেওয়া উচিত, যতটুকু পারা যায়। সবার পক্ষে পুরো সময় ভগবানকে দেওয়া সম্ভব হয় না জানি, তবুও যতটুকু দেওয়া যায় ততটুকু দেওয়া আমাদের অবশ্যই কর্তব্য। তো ভগবানের কৃপায় আজকে এই জায়গাতে এসেছি, সেটা পুরোটাই ভগবানের অপার মহিমা, অপার কৃপা, রাধারানীর অপার কৃপার ফলে। না হলে আমরা অধম, আমরা কিছুই পারি না, কিছুই জানি না। তো ভগবান রাধারানী অনেক কৃপা করেছেন বলেই আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি। মানব জন্ম পেয়ে ভগবান আমাদের কী না দিয়েছেন। প্রত্যেকটা মানুষকে ভগবান অনেক টাকা, প্রতিপত্তি, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি কী না দিয়েছেন, তাই না? ভগবান অপার কৃপা করে আমাদের অনেক কিছুই দিয়েছেন, কিন্তু আমরা ভগবানকে কতটুকু দিতে পারি? সত্যি তাই, ভগবান আমাদের অপার করে দেন, কিন্তু আমরা ভগবানকে কিছুই দিতে পারি না। তো যাই হোক, ভগবানকে আমাদেরও কিছু দেওয়া উচিত। ভগবান তো অনেক কিছুই দেন, কিন্তু আমরা কিছুই দিতে পারি না ভগবানকে। তো সারাদিনে অন্তত একটা মিনিট ভগবানকে দেওয়া উচিত। ধন সম্পত্তি, বাড়ি গাড়ি, টাকা পয়সা কিছুই কিন্তু আমাদের সঙ্গে যাবে না। আমাদের সঙ্গে যদি যায় সেটা হলো ভালো কর্ম যাবে। ভগবানকে সেবা করার মাধ্যমে এত অপার আনন্দ মিশে থাকে, সত্যি বিশ্বাস করো, তা এত আনন্দ, অপার আনন্দ আর অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা সম্পর্কে একদিন না একদিন ক্ষয় অবশ্যম্ভাবী, একদিন না একদিন ক্ষয় হবেই, কিন্তু ভগবান সেবায়, ভগবান ভক্তিতে কখনো ক্ষয় নেই। ভগবানের জন্য আমরা যেটুকু করি তার চেয়ে বেশি করে ভগবান আমাদের জন্য রেখেছেন, বিশ্বাস করো। তো স্বামী স্ত্রীর সম্পর্ক বলো, ভাই বোন, ছেলে মেয়ে, যেই সম্পর্কই বলো না কেন, একদিন না একদিন সমস্ত সম্পর্কের কিন্তু শেষ আছে। যে কোনো বস্তু তুমি যেটা গড়ছো, মানে ইনকাম করে করছো, তারও একদিন ক্ষয় অবশ্যম্ভাবী, তারও একদিন না একদিন ক্ষয় আছেই, তাই না? আমাদের যখন মৃত্যুবরণ করব আমরা, তখন কিন্তু কোনো সম্পর্ক আমাদের সঙ্গে যাবে না, কোনো বস্তু, বাড়ি, গাড়ি, টাকা পয়সা কিছুই আমাদের সঙ্গে যাবে না। যদি যায় সেটা হলো কর্মফল। আর ভগবান ভক্তিতে থেকে যেটুকু আমরা ভগবানের জন্য করতে পারবো, সেই কর্মফলটুকুই আমাদের সঙ্গে যাবে। তো সমস্ত কিছুই আমরা করব, তার মাঝেও একটু ভগবান সেবা করব, ভগবান ভক্তিতে লীন হয়ে থাকব, ভগবানকে চিনব, জানবো, ভগবানের কাছাকাছি বাস করার চেষ্টা করব। এটাই একটা মানব জীবন, মানে মানব জীবন সার্থক হবে এই কর্মগুলো যদি আমরা করতে পারি। ভগবান ভক্তির মধ্যে দিয়ে তুমি যদি তোমার সারাটা দিন অতিবাহিত করতে পারো, তাহলে এর থেকে আর বড় কিছু হতেই পারে না। পরনিন্দা পরচর্চা থেকে আমরা দূরে থাকতে পারি। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।